গুড মর্নিং দাদা ভালো আছেন গুড মর্নিং শাইনি কেমন আছো ভালো গুড মর্নিং एवरीवन আশিক জুয়েলার্স থেকে আমি আশিক দা আপনাদের সঙ্গে আজকে সোনার শাখা ডিজাইন আমি দেখাবো আপনাদেরকে লাইট ওয়েটের এবং সুন্দর সুন্দর গহনাগুলো দেখাবো আপনারা জানেন আশিক জুয়েলার্স উনি আপনি পুলিশ থেকে সবথেকে বৃহত্তম এটি হালকা সোনার গহনার রেডিমেড শোরুম যেটা দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন সবথেকে কম খরচে হালকা ডিজাইনের জন্য প্রতিদিন সাতটায় আমরা লাইভে আসি যেমনটা আর একটা বিশেষ ঘোষণা কালকে কিন্তু আমাদের সানডে পয়লা ওখান ছুটি থাকছে চলুন আমরা আপনাদেরকে দেখাই সামনে প্রথম দেখো এই ডিজাইনটা আমাদের বন্ধুদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা ময়ূরের ডিজাইন খুবই সুন্দর অল বডি কাজ করা আছে ময়ূরের এই ডিজাইনটা পড়ে যাচ্ছে গাইস আপনাদের কাছে তিন গ্রাম তিনশো দশ মিলি ওয়েট আছে এই ডিজাইনটা পঁচিশ হাজার চারশো নব্বই টাকা আর একবার দেখে দিচ্ছি আপনার অনলাইনে পার্চেস করতে সুবিধা হবে পঁচিশ হাজার হালকার মধ্যে হ্যাঁ এত হালকার মধ্যেই আপনারা হচ্ছে মানে কি ময়ূর শাখা তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা অনেক বড়ো ব্যাপার নেক্সট আমি যে শাখাটা দেখাবো সেই শাখার ডিজাইনটাও আপনারা দেখতে পারেন একটা প্রদীপ শাখা আছে দু সাইডে ফুল আছে এবং ছেলে ডিজাইনটা দেখতে পাচ্ছেন গাইজ প্রচণ্ড একদম ইউজ একটা নতুনত্ব ডিজাইন আপনি বলতে পারেন ছেলে ডিজাইনটা সবার হাতে মানাবে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে খুবই সুন্দর তিন গ্রাম নশো কুড়ি মিলি এর ওয়েট আছে তিন গ্রাম নশো কুড়ি মিলি আপনারা দেখতে পারেন এবং এই ডিজাইনটা তিরিশ হাজার একশো নব্বই টাকার মধ্যে আমি একবার ফোকাস করতে বলি এই ডিজাইনটা কিন্তু তিরিশ হাজার একশো নব্বই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চলুন গাইজ আমি নেক্সট শাখার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আশা করছি সব ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে এবং অনলাইন অর্ডার করতে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা কিন্তু অনলাইন অর্ডার করতে পারবেন অল ইন্ডিয়ার ডেলিভারি অ্যাভেলেবেল আছে এবং ফ্রি আছে খবর ডেলিভারি ফ্রি আছে আপনাকে সোনার গহনা কিনলে সোনার গহনার মানে ডেলিভারি আপনাকে দিতে হবে না আশিক জুয়েলার্সের লোকেশনটা আমি বলে দিচ্ছি হুগলি ডিস্ট্রিক্ট আশিক জুয়েলার্স কলকাতা থেকে যখন আপনি আসবেন হাওড়া থেকে বর্ধমান গ্রামে আপনি কট লাইনে দুনিয়াখালী বা স্টেশনে আপনি নামতে পারেন এবং সকাল থেকে রাত পর্যন্ত যে ভিড় জমে আশিক জুয়েলার্সে আপনারা জানেন প্রায় প্রায় হাজার স্কোয়ার ফিটের ডিসপ্লে দেখতে পারেন যে হাজার স্কোয়ার ফিট শোরুমে কিন্তু ডিসপ্লে করা আছে টোটাল নেকলেস চুর কানের বালার এবং শাখার প্রচুর ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন আমি যে শাখাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই শাখার ডিজাইনটা একত্রিশ হাজার টাকার মধ্যে পড়ছে টোটাল ওয়েট হচ্ছে চার গ্রাম জিরো পঞ্চাশ আর একটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলি যে আজকের গোল্ডের প্রাইস হচ্ছে একাত্তর হাজার টাকা প্রাইস আজকের গোল্ডের প্রাইস একাত্তর হাজার টাকা মেকিং চার্জ পড়ছে হালকা সোনার গহনা মানে সাড়ে আট পার্সেন্ট বিয়ের গহনা কেনাকাটা করলে আপনি আট পার্সেন্ট সঙ্গে থাকছে প্রত্যেকটা গহনা কেনাকাটায় আকর্ষণীয় উপহার অনলাইনে কেনেন বা অফলাইনে কেনেন আপনারা পেয়ে যাবেন আশিক জুয়েলার্সের ওয়েলকাম গিফট বন্ধুরা এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা শাখা ডিজাইন তিন গ্রাম নশো কুড়ি মিলি সাইনের ডিজাইনগুলো তুমি বলো যে হালকা সোনার গহনা এত কভার জিনিসগুলো মানে ফুল কভার একদম এতটা লাইট ক্যামেরায় বুঝতে পারছেন কি না কিন্তু স্টক আমাদের হিউজ স্টক থাকে আপনার এমনটা নয় যে একটা দুটো পাঁচটা দশটা শয়ে শয়ে ডিজাইন আপনি স্টক দেখে নিতে পারবেন আসিক জুয়েলার্স থেকে এটা হচ্ছে তিন গ্রাম নশো কুড়ি মিলি একত্রিশ হাজার দুশো টাকার মধ্যে পড়ছে নেক্সট আমি যে শায়নি তোমাদেরকে দেখাচ্ছি এবং আমাদের যারা ভিউয়ার্স আছেন তারা কিন্তু এই ধরনের ভিডিও চাইছিলেন আপনারা অনলাইনেও কিন্তু পার্চেস করতে পারবেন এবং আপনারা কিন্তু লাইভে কামেন্ট করেন আলাদা আলাদা পার্টিকুলারে আলাদা আলাদা প্রতিদিন আমরা নিয়ে আসবো এবং চার ঘাম তিনশো মিলিয়ে আমি আরেকবার বলবো এটা দেখাতে তিনত্রিশ হাজার একশো টাকার মধ্যে পড়ে যাচ্ছে জিএসটি এবং শাখার দামটা আলাদা চলুন বন্ধুরা আমি নেক্সট আমি যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ডিজাইনটাও আশা করছি আপনাদের ভালো লাগবে প্রদীপ শাখার মধ্যে দেখুন গাইস আপনার ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা মানে ছাব্বিশ হাজার টাকার মধ্যে অল বডি কভার করা আপনি এই ডিজাইনগুলো শায়দি কোনো জায়গায় দেখেছেন এবং স্টকেও কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকবে ওয়েট একদম হান্ড্রেড পার্সেন্ট টু হান্ড্রেড পার্সেন্ট বিলের সঙ্গে ম্যাচ করবে টোটাল প্রপার এইচ ওইডি কোড আছে প্রত্যেকটা গহনা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশান ডাউনলোড করবে অবশ্যই লাইসেন্সটা কিন্তু চেক করবেন বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশান ডাউনলোড করার পরে সার্চ নেওয়ার পরে ওই শোরুমের লাইসেন্স অবশ্যই চেক করবেন এবং হচ্ছে আপনি আশিক জুয়েলার্সে আসার একটাই কারণ আশিক জুয়েলার্সের খাঁটি সোনার গহনা টু হান্ড্রেড পারসেন্ট চোদ্দ বছর পথ চলাতেই একদম অনস্ট হবে আপনার হচ্ছে মানে সব জায়গায় আশিক জুয়েলার্সের অ্যাড দেখে থাকেন এবং ফেসবুক আপনারা এখনও পর্যন্ত যারা যারা ফলো করেননি ইনস্টাতে অবশ্যই ফলো করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমাদের ইউটিউব চ্যানেল এটা ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে তিন গ্রাম তিন চারশো চল্লিশ মিলের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন স্টক কিন্তু অ্যাভেলেবেল আপনারা আমাদের কাছে রাজকোট শাখা মাত্র চার সাড়ে চার হাজার টাকা থেকে পেয়ে যাবেন বন্ধুরা আমি নেক্সট এটা দেখাচ্ছি আপনারা দেখুন এই শাখার ডিজাইনটা কিন্তু অফরন্ত খুবই সুন্দর দারুণ দারুম আপনার স্টক পেয়ে যাবেন অফরন্ত স্টক যাকে বলা হয় কিন্তু ডিজাইনগুলো জাস্ট দেখুন তিন দাম সাতশো চল্লিশ মিনিটের মধ্যে এই শাখার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার তিনশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন একদম নিজস্ব কারখানায় নিজের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার দ্বারা এবং ফিটিং যাবতীয় ম্যানুফ্যাকচারিং টোটাল আমাদের কাছে নিজেদের তৈরি এই ডিজাইনটা পড়ে পরে যাচ্ছে এবং আঠাশ হাজার আটশো টাকার মধ্যে আপনি অনলাইন অর্ডার করতে পারেন আসিক জুয়েলার্স থেকে অল ইন্ডিয়া ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ফ্রি আছে তাই তুমি শাখার কোয়ালিটি নিয়ে এবার কিছু বলো শাখার কোয়ালিটি যেটা শায়নে খুব ভালো প্রশ্ন করেছো তুমি শাখার কোয়ালিটি আমি বলে দিচ্ছি বারবার করে আপনি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন কোকা যদি কোনো শাখাতে বের হয় আপনি রিটার্ন পেয়ে যাবেন শাখার পলিসি নিয়ে কোনো অপ্রশন আসিক জুয়েলার্সের শাখার কোয়ালিটি সব থেকে নাম্বার ওয়ান কোয়ালিটি ব্র্যান্ড আমরা একটা একদম ফ্যাক্টরিকে দিয়ে আমরা পুরোপুরি প্রস্তুত করে মার্কেটের শাখা নয় যে দিন জন্যই কিন্তু আমাদের শাখার কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কিছু কথা হবে না একদম হোয়াইটনেস এবং প্রত্যেকটা কোড়া শাখা যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং শাখার যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং এর গোছ এর পেটির যে মানে আপনার যে মোটা ভাব থাকে সেটা টপ করে ভেঙে যাওয়ার ব্যাপার থাকে না শাখাটা অত্যন্ত ভেঙে যাওয়াটাও একটা খারাপ মান্যতা আছে এবং বাড়ির মহিলা যেহেতু কাজকর্ম করতে সারাদিন ব্যস্ত থাকার কারণে শাখা অনেক সময় প্রবলেম হয় আমাদের শাখাতে আমরা টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেবো যে কোনো শাখাতে আপনার কোনো রকম প্রবলেম হবে না নেক্সট আমি যে শাখা ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত চলন এবং সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে এটা কিন্তু তিন গ্রাম একশো তিরিশ মিলির মধ্যে চব্বিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার একশো টাকা আমি একবার ছটফট করে মাছের শাখাটা বন্ধুরা দেখে নিন খুবই সুন্দর মাছের শাখার এখন প্রচুর চলন প্রচুর চলন এই ডিজাইনটা দেখুন এইগুলো কিন্তু অনলাইনে আপনি অর্ডার করুন ঝটপট করে আসিক জুয়েলার্সকে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে আঠাশ হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি ডিজাইনগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন অল ইন্ডিয়ার ডেলিভারি আপনার অ্যাভেলেবেল আছে হোয়াটসঅ্যাপ কলিং আছে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে আপনি এমএ চাইতে পারেন বা কল করতে পারেন আমাদের দুটো নাম্বার স্ক্রিনে চলছে সেই নাম্বার অনুযায়ী আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন আশিক জুয়েলার্সে এবং তিন গ্রাম পাঁচশো দশ ওজন আছে এই শাখাটা অসাধারণ ডিজাইন জাস্ট ওয়াউ কালেকশন এবং সাতাশ হাজার টাকার মধ্যে পড়ছে ডিজাইনটা দেখুন সাতাশ হাজার টাকার মধ্যে পড়ছে প্রচুর ইউজ স্টক পেয়ে যাবেন ইনফ্যাক্ট আমি সাইনেকে বলবো আমাদের শাখার শ্রেয়া একটু শাখাগুলো দেখাও এইখানে ডিজাইনগুলো দেখুন আমি শাখার ইয়েগুলো বক্সগুলো নিয়ে আসো এবং এই ডিজাইনটা দেখুন জাস্ট ওয়াউ একটি কালেকশান যেটা হচ্ছে মাত্র সাতাশ হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে পড়ে যাচ্ছে ডিজাইনগুলো এবং এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আপনি সাতাশ হাজার আঠাশ হাজার উনত্রিশ হাজার এই রেঞ্জের মধ্যে আপনারা ম্যাক্সিমাম শাখা পেয়ে যাবেন অনেকে কোয়ারিজ থাকে ষাট হাজার পঞ্চাশ হাজার সত্তর হাজার টাকা শাখা অন্য জায়গা থেকে পার্চেস করেছি কিন্তু মনের মতো নয় আমাদের কাছে অনেকে কোয়ারিজ করেন যে এত সুন্দর কভার দেওয়া অথচ এত লাইট ওয়েটের আপনারা দেখুন এই ডিজাইনটাও কিন্তু একদম আনকমন প্যাটার্ন সাইডে এই ধরনের ডিজাইনগুলো আপনারা এর আগে কোনো দিন দেখেছেন কি জানি না একদম নতুনত্ব ডিজাইন যেটা আপনার মন ছুঁয়ে যাবে শাখার ডিজাইন এবং চার গ্রাম চারশো পঞ্চাশ মিলি মাত্র আপনার চৌত্রিশ হাজার তিনশো টাকা অবশ্যই জিএসটিটা আলাদা পড়ছে এখনও আমার কাছে অনেক শাখা ডিজাইন দেখানোর আছে ডিজাইনগুলো দেখুন বন্ধুরা এই ডিজাইনগুলো দেখুন এইগুলোর প্রচুর স্টক হিউজ স্টক এগুলো শুধু আঠাশ উনত্রিশ সাইজের এত স্টক পেয়ে যাবেন তো আশিক জুয়েলার্সে ঝটপট করে আসুন আশিক জুয়েলাসের প্রত্যেকটা ভিডিও আশিক জুয়েলার্সের স্বর্ণের দামেই কিন্তু উপচে পড়া এবং সব কিছু ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন অল ওভার অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবল আছে থ্যাংক ইউ সো মাচ আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা ভালো ভালো ভিডিও পেতে আশিক জুয়েলার্সের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আপনার জন্য আশিক জুয়েলসে আসবেন থ্যাংক ইউ বাই বাই